হ্যালো ভিউয়ার্স, bike network সাভারের কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer monotone দুই হাজার বিশের মডেলের একটি bike. মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক কালারের Suzuki Gixxer monotone খুঁজছেন তারা চাইলে কিন্তু এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike network সাভারের শোরুমে। আর এই বাইকটি কিন্তু দশ বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিকানাধীন bike. এছাড়াও এই বাইকটি কিন্তু প্রথম মালিক হওয়া সত্ত্বেও কিন্তু আপনি মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে করতে পারবেন এবং বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন digital number plate, smart card, এছাড়াও দুইটি চাবি। আর এই বাইকটি সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা বা কোনো ধরনের কোনো মেজর প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু আমরা খুবই লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। আপনারা যারা লো প্রাইসের মধ্যে Suzuki Gixxer monotone খুঁজছেন তারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট আঠারো হাজার সামথিং কিলোমিটার। এছাড়াও বাইকটি কিন্তু ঢাকা মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো ল সিরিয়াল এবং বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও থাকতে পারেন। বাইকের টায়ার কন্ডিশন, বাইকের রিম এবং ডিস্ক প্লেট সব কিছুই কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। পিছনের চাকাটি দেখতে পাচ্ছেন, পিছনের টায়ারটি কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি আঠারো হাজার সামথিং কিলোমিটার রানিং। আর এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করব। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড। এই বাইকটি আপনারা শোরুমে এসে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের বিস্তারিত প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা রোড, সাভার থানা রোড ঢুকে ঠিক হাতের ডান পাশে। আর এই বাইকের আস্কিং প্রাইস বলে দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer monotone, দশ বছরের নাম্বার করা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি দরদাম করতে পারবেন, আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি জানাতে পারবেন।